চলুন আজ এমন এক খেলা দেখি যা সহজ, মজার আর খুব কাজের। কিভাবে একটা সাধারণ খেলাতেই গণনা, সমন্বয় আর গতি সবই শেখা যায়। এটাই হলো ডট নাম্বার ম্যাচিং গেম, সময়ের সাথে পাল্লা দিয়ে ডট আর নাম্বার মেলানোর একটা চ্যালেঞ্জ। এর লক্ষ্যটা কিন্তু একদম সোজা, ডট গুনে সঠিক নম্বরের ডিস্ক বসানো। দেখা যাক কি কি লাগবে। খেলাটা সেট আপ করার জন্য খুব সাধারণ কয়েকটা জিনিস লাগবে। এই তিনটি জিনিস হলে শুরু করা যাবে। এবার চলুন খেলার নিয়মগুলো জেনে নিই। আচ্ছা, তাহলে খেলাটা শুরু করা যাক। নিয়মগুলো খুবই সহজ, শুধু কয়েকটা ধাপ মনে রাখতে হবে। প্রথম ধাপ, বোর্ডের প্রত্যেকটা গর্তের ডটগুলো মন দিয়ে গুনতে হবে। আর নাম্বার লেখা ডিস্কগুলো পাশে তৈরি রাখতে হবে মেলানোর জন্য। এবার আসল কাজ, সঠিক নম্বরের ডিস্কটা সঠিক গর্তে বসিয়ে দেওয়া। যেমন কোনো গর্তে ৫টা ডট থাকলে সেখানে ৫ লেখা ডিস্কটা বসাতে হবে। একইভাবে বোর্ডের সবগুলো গর্ত সঠিক ডিস্ক দিয়ে পূরণ করতে হবে। এবার আসা যাক প্রতিযোগিতার নিয়মে, কিভাবে খেলাটা আরও জমিয়ে তোলা যায়। স্টার্ট বলার সাথে সাথেই স্টপওয়াচ চালু হবে, কারণ আসল চ্যালেঞ্জটা কিন্তু সময়ের। আর জিতবে কে? যে সবচেয়ে কম সময়ে আর নির্ভুলভাবে ১০টা মেলাতে পারবে। শুধু মজা নয়, এই খেলার শিক্ষাগত দিকটাও কিন্তু দারুণ। কি কি শেখা যায় চলুন দেখি। এই একটা খেলাতেই সংখ্যা চেনা, গোনা আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার মতো অনেকগুলো দক্ষতা তৈরি হয়। তার মানে এটা শুধু একটা খেলা নয়, শিশুদের প্রাথমিক বিকাশে এটা দারুণভাবে সাহায্য করে। ভেবে দেখার মতো, তাই না? এরকম সাধারণ খেলাও ভবিষ্যতের জন্য কতটা জরুরি হতে পারে।